শিক্ষক যদি তার ছাত্রদের যদি শিক্ষা দেয়, তার একটা পরিবেশ তৈরি করে। তার জন্য বলেছিলাম যে স্কুলগুলো, যতগুলো স্কুল আছে, সমস্ত স্কুলে আমি পৌঁছেছি কিনা জানি না, একটু বিডিও সাহেব বলতে পারবেন, এটা বিডিও সাহেব তত্ত্বাবধান করছেন, যে সমস্ত স্কুলের ঠান্ডা জল, আমি ঠান্ডা জল বলেছি, এবং যেটা শীতের সময় একটু cold water থাকে শিশুদের আলাদা জল, আর গরমের সময় আলাদা ঠান্ডা জল।
সাথে থাকছেন chairman, vice chairman, panchayat সমিতির সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান এবং সকল কাউন্সিলর এবং যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি অনুরোধ করছি সহযোগিতা করার জন্য।
আর প্রত্যেকটা ক্লাসে চারটে করে পাখা বলেছি, প্রত্যেকটা ক্লাসে চারটে করে পাখা এবং প্রত্যেকটা ক্লাসে চারটে করে টিউব থাকবে। এন্টায়ার স্কুলটাকে প্রাচীর দিয়ে ঘেরা হবে, আর স্কুলের সামনে একটা ভালো গেট তৈরি হবে। এটাই হলো টার্গেট আপনার যতগুলো স্কুল আছে। এবং আমি শিক্ষামন্ত্রী সর্বোপরি আমার খুব ভালো বন্ধু পার্থ, আমি পার্থকে বলেছিলাম যে পার্থ, তুমি আমাকে একটু হেল্প করতে হবে।
আমরা প্রথমেই দাদার হাত থেকে সংবর্ধনা গ্রহণ করবেন আমাদের প্রাক্তন সিআইসি মেম্বার শিক্ষিকা গঙ্গা চক্রবর্তী এবং শিক্ষিকা অবন্তী দাস।
বলে কী করবো? আর আমার চারটে স্কুলকে আমি ইংলিশ মিডিয়ামে নিয়ে যেতে প্রাইমারিতে, আর চারটে স্কুলকে আমি সেকেন্ডারিতে নিয়ে যাব ইংলিশ মিডিয়ামে। বললো তাহলে কী হবে?
আমি
আমরা দুটোই থাকবে, প্যারালাল চলবে, মাঝখান দিয়ে তুমি শুধু আমাকে যদি একটু পারমিশন করে দাও, প্যারালালি করে তুমি আমাকে জায়গা দেবো তোমাকে আমি, তুমি বাড়ি করে দাও, টিচার দাও, এটার মাঝখান দিয়ে আমি একদিকে বেঙ্গল মিডিয়াম, একদিকে ইংলিশ মিডিয়াম, এই চারটে স্কুল, চারটে চারটে আটটা আমরা কমপ্লিট করে দিতে যাব।
সকলের উদ্দেশ্যে অনুরোধ করছি, একটা বিশেষ কারণে আমার একটু ব্যক্তিগতভাবে খারাপ লাগে, আমরা যে সংবর্ধনায় মিষ্টির প্যাকেট দিই সেটা ছবি ওঠে সেখানে জায়গায়, ওটাকে সংবর্ধনার বাইরে রাখা হয়েছে। আপনারা মঞ্চ থেকে নামার সময় ডান দিক থেকে আমাদের কর্মীরা আছেন, অনুগ্রহ করে মিষ্টির প্যাকেটটি নিয়ে যাবেন।
শিক্ষার পরিবেশটা তৈরি করতে হবে। এটাকে আমি না, প্রত্যেকটা লোককে আমি বলি, যখনই দেখা হয় তাদের প্রত্যেককেই বলি, শিক্ষার পরিবেশটাকে তৈরি করতে হবে। আমি নিজে একটা লেখাপড়া করেছি, আমি বুঝি যে শিক্ষায় শিক্ষিত হয়ে যে ছেলেটি, যে মেয়েটি ঠিক জায়গায় শিক্ষায় শিক্ষিত হয়, তার জন্য কোনো জায়গা খুঁজতে হয় না, তার সে অটোমেটিক নিজের জায়গা খুঁজে নেয়।
সোমাকে ডেকেছে, তুমি নেবে দাদার হাত থেকে। বরুণ স্যার এসছে? দাদা সেই মিতালি দিদিমণি। হুম হুম শিক্ষক শিক্ষিকাদের।